বলি, দেখেন, ইতিমধ্যে আপনারা দেখতেছেন যে কত সুন্দর।
আম্মু, তোমার নামটা?
বইমেলায়। আমার নাম আজরিন ফাতিহা ওহি।
গেছিলা?
বইমেলাতে।
বই মেলায় যে এত কষ্ট করে বই মেলায় গেলে, কেমন লাগলো তোমার কাছে?
ভালো।
কোথায় গেছিলা?
বইমেলায়।
বই মেলায়।
বড়ই আচার, চালতার আচার, তেঁতুলের আচার, আমের আচার, আমসত্ত্ব।
কষ্ট করে সবাই বইমেলা থেকে আসতেছে। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ছিলাম বইমেলার যে মূল সড়ক, মূল গেট, তো সেই মূল ফটকে আমরা এতক্ষণ ছিলাম। তো আসলে এই বইমেলার যে মূল সড়কটা, এই বইমেলার যে মূল গেটটা আছে, এত পরিমাণে লোক, কিন্তু সবারই আশা একটাই যে আমরা বইমেলায় ঢুকবো, বইমেলায় ঢুকে বই দেখবো, বই কিনবো। তো এরকম আশায় হাজারো কষ্টের মাঝে সবাই টেনশনে আছে যে কতক্ষণে আসলে আমরা বইমেলার মধ্যে ঢুকবো, কতক্ষণে আমরা একটি বই কিনবো, কতক্ষণে আমরা একটু একটা বই দেখবো। মুড ভালো আছে?
হ্যাঁ।
মুড ভালো আছে?
হ্যাঁ।
কোথায় গেছিলা?
বইমেলায়।
বই মেলায় যে এত কষ্ট করে ঠেলাঠেলি করে ঢুকে গেলে, বাড়াইলে, কিরকম লাগলো তোমার? কেমন লাগলো তোমার কাছে?
ভালো লাগলে।
হ্যাঁ?
ভালো লাগছে।
বই কিনছো?
না।
বই কেনা নাই? তা বই মেলা যা কিনে আসলে এত কষ্ট করে যায়?
ঘুরেছি।
খালি পড়েছো? তোমার নামটা বলো।
আমার নাম ফায়েজ বিদন ফারাবি।
হ্যাঁ, ধন্যবাদ।
হাজার কষ্টের মাঝেও এত কষ্ট করে সবাই বইমেলা থেকে আসতেছে। আর এখান থেকে সবাই, এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন আচারের অভাব নাই, কোন ধরনের আচার আপনার লাগবে, সব আইটেমের আচার এখানে আছে। এত সুন্দর করে সে আচারগুলো সাজায় রাখছে।
আচার লন, বিভিন্ন আইটেম, আচার লন, বিভিন্ন আইটেম, বিভিন্ন আইটেম।
কেমন হচ্ছে ভাইয়া বেচা কেনা?
আলহামদুলিল্লাহ, ভালো ভাই।
আচ্ছা, কি কি আইটেমের আচার আছে একটু বলবেন? কয় আইটেমের আছে?
বড়ই আচার, চালতার আচার, তেঁতুলের আচার, আমের আচার, আমসত্ত্বা, পাঁচমিশালি, কলার ভর্তা।
এখানে আসলে এত প্রকারের আচার আছে, তা আসলে বলে বোঝাইতে পারবো না যে কত প্রকারের আচার এখানে আছে।
আম্মু, একটু কথা বলি। তোমার নাম কি আম্মু?
অনন্যা।
কোথায় গেছিলা?
বইমেলাতে।
বই মেলায় যে এত কষ্ট করে বই মেলায় গেলে, কেমন লাগলো তোমার কাছে?
ভালো।
হ্যাঁ?
ভালো।
বই কিনছো?
হ্যাঁ, একটা কিনছি আর একটা স্টিকার কিনছি।
কোন ক্লাসে পড়াশোনা করো?
ক্লাস 2।
ক্লাস 2। ধন্যবাদ তোমাকে।
প্রিয় দর্শক, এরকম ছোট বড় সবাই আসলে বই মেলায় গেছে, কেউ বই কিনতে, বই দেখতে। দেখেন আমি যে ছোট বড়র কথা বলি, দেখেন ইতিমধ্যে আপনারা দেখতেছেন যে কত সুন্দর ছোট্ট একটা বাবু, দেখেন দৌড় পারে আসতেছে আমার ক্যামেরা করা দেখে। সে আসলে হ্যাঁ করছে, মনে মনে ভাবতেছে যে এটা কি হচ্ছে। কে আম্মু ভয় পাচ্ছ? ভয় পাচ্ছ? টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা টাটা। কে আম্মু কেমন আছো? কথা বলো একটু, বলো।
ভালো আছি।
কোথায় গেছিলে আম্মু?
বই মেলায়।
তোমার নামটা?
আমার নাম আজরিন ফাতিহা ওহি।
এই যে এত কষ্ট করে বই মেলায় গেলে, যে এত ধাক্কা ধাক্কি, তো এই বিষয়টা তোমার কাছে কেমন লাগলো আম্মু বলবে একটু? আমার কথা বোঝে নাই?
ভালো লেগেছে।
এত কষ্ট করে যাওয়ার পরে ভালো লাগছে? ভালো লাগার কারণটা একটু বলবে?
অনেক রকম বই দেখলাম, বই কিনলাম।
ধন্যবাদ তোমাকে।